এরে নবীর আশিক উম্মতের দল, এই 12 রবিউল আউয়াল কতটা গুরুত্বপূর্ণ দিন, যেই দিনে মায়ার নবী রহমাতুল্লিল আলামিন এই জমিনের মধ্যে এসেছেন। এরে নবীর আশিক উম্মতের দল, যেই নবীর জন্য বান্দা তুমি সব কিছু পেয়েছো রে বাবা, যেই নবীর জন্য আল্লাহ আসমান সৃষ্টি করেছেন, যেই নবীর জন্য আল্লাহ জমিন সৃষ্টি করেছেন, যেই নবীর জন্য আল্লাহ পাহাড় সৃষ্টি করেছেন, যেই নবীর জন্য আল্লাহ এই দুনিয়াটা সৃষ্টি করেছেন, যেই নবীর জন্য, ওই নবীর আগমনে যদি তুমি খুশি না হও, ওই নবীর আগমনে যদি তুমি বেজার হয়ে থাকো, ওরে নবীর উম্মতের দল, তুমি ভালো করে শুনে রাখো, ওই নবীর আগমনে যদি তুমি খুশি না হও, তুমি তাহলে খাঁটি নবীর উম্মত হতে পারো নাই। এরে আল্লাহর বান্দা, খাঁটি নবীর উম্মত কিভাবে তুমি হইতে পারবা? বান্দা, তুমি সর্বদা বেশি বেশি নফল রোজা পালন করবা, নবীর সুন্নতের পাবন্দি করবা, নবীর সুন্নতের পোশাক পরবা সর্বদা, নবীর সুন্নতের দাড়িটা তুমি লম্বা করে রাখবা। আমার নবী যেভাবে চলাফেরা করেছেন, খাওয়া দাওয়া করেছেন, ওইভাবে তুমি চলবা। আসলেই যদি তুমি সত্যিই নবীর বড় আশেক হয়ে থাকো, ওরে বান্দা, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন হাসরের ময়দানে আল্লাহ তাআলার কাছে বলবে, ও দয়ার মালিক, আমার বড় আশিক ছিল ওই বান্দা, ও আল্লাহ, আমি নবী একা একা জান্নাতে যেতে পারবো না রে আল্লাহ, আমার ওই আশেকটাকে নিয়ে আমি জান্নাতে চলে যাব। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি আমাকে মহব্বত করতে চাও, আমার ভালোবাসা যদি পেতে চাও, তাহলে আমার নবীকে মহব্বত করো, ভালোবাসো। নবীজি বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে অনুসরণ অনুকরণ করবে, মহব্বত করবে, আমি নবীর সঙ্গে তাকে জান্নাতে নিয়ে যাওয়া হবে, আমি নবীর সঙ্গেই সে জান্নাতে থাকবে, আমি নবীর সঙ্গেই সে জান্নাতে থাকবে রে মুমিন। হাসরের ময়দানে আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহর কাছে কান্না শুরু করে দিবে। ও দয়ার মালিক আল্লাহ, আমার উম্মতগুলিকে তুমি জাহান্নামে দিও না রে মালিক। আমার উম্মতগুলি দুনিয়াতে না বুঝিয়া অনেক অন্যায় করেছে, গুনাহ করেছে রে আল্লাহ। আমার উম্মতদেরকে তুমি মাফ করে দাও রে আল্লাহ। আল্লাহ তাআলা নবীর কান্না আর সহ্য করতে পারবে না। আল্লাহ বলবেন, ও হাবিব, আপনার খাঁটি উম্মতদেরকে নিয়ে আপনি জান্নাতে চলে যান। এরে নবীর আশিক উম্মতের দল, 12 রবিউল আউয়াল নবীজি এই দুনিয়াতে এসেছেন। নবীর আগমনে বান্দা তোমাকে খুশি হইতে হবে। নবীর আগমনে শুধু খুশি হইলে হবে না, নবীর সুন্নতের উপর আমল করতে হবে। নবীজির পুরাটা জীবন তোমার অনুসরণ অনুকরণ করতে হবে, প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষেত্রে অনুসরণ অনুকরণ করতে হবে। বান্দা যখন খাবার খাইবা, বিসমিল্লাহ বলিয়া তুমি খাবার খাইবা। বান্দা যখন যে কোনো ভালো কাজ যখন শুরু করবা, বিসমিল্লাহ বলিয়া শুরু করবা। ওরে বান্দা, যে কোনো ভালো কাজ যখন তুমি শুরু করবা, ডান দিক থেকে শুরু করবা। ওরে আল্লাহর বান্দা, আল্লাহর নবী, মায়ার নবী, রহমতের নবী হাসরের ময়দানে কেমন উম্মতদেরকে মহব্বত করবে, ভালোবাসবে। সব নবীর উম্মতেরা আদম নবীর কাছে গিয়া বলবে, ও আদম নবী, আপনি একটু আল্লাহকে বলেন, আল্লাহ যেন আমাদের উপরে রাগ যেন না করে, আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দেয়। কারণ হাসরের ময়দানে আল্লাহ তাআলা বড় রাগান্বিত হয়ে থাকবেন। আল্লাহ তাআলার রাগ কোন নবীরা ঠান্ডা করতে পারবে না, একমাত্র তোমার আমার নবী রহমাতুল্লিল আলামিন ঠান্ডা করতে পারবে রে বাবা। এরে আল্লাহর বান্দা, সকলে আদম নবীর কাছে যাবে, গিয়া বলবে, একটু আপনি আল্লাহ তাআলাকে বলেন আল্লাহ যেন ঠান্ডা হয়ে যায়। আদম নবী বলবে, না, আমার ক্ষমতা নাই আল্লাহকে ঠান্ডা করার। এইবার সকলে নূহ আলাইহিস সালামের কাছে যাবে। নূহ আলাইহিস সালামের কাছে গিয়া বলবে, আপনি একটু আল্লাহকে বলেন যেন আল্লাহ ঠান্ডা হয়ে যায়। নূহ বলবে, না না, আমিও আল্লাহকে ঠান্ডা করতে পারবো না। এইবার সকলে মিলিয়া ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে।
ইব্রাহিমের কাছে গিয়া বলবে, আপনি একটু আল্লাহকে ঠান্ডা করেন। ইব্রাহিম বলবে, না, আমিও পারবো না। এইভাবে আস্তে আস্তে ঈসা নবীর কাছে যাবেন। ঈসা নবীও বলবে, না, আমি আল্লাহকে আজকে ঠান্ডা করতে পারবো না। মুসা নবীর কাছে যাওয়া হবে, মুসা নবীও বলবে, না না, আজকে আমি আল্লাহকে ঠান্ডা করতে পারবো না। এইভাবে চলতে চলতে সব নবীর কাছে যাওয়া হবে, সকলে বলবে আমরা ঠান্ডা করতে পারবো না আল্লাহকে আজকে, কারণ আজকে আল্লাহ অনেক রাগান্বিত হয়ে আছেন। সকলে মিলিয়া এবার নবীজি আমার নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাবে। যাওয়ার পরে বলবে, ও আল্লাহর নবী, আপনি একটু আল্লাহকে ঠান্ডা করেন। এইবার নবীজি যখন আল্লাহর কাছে সেজদায় পড়িয়া যখন কান্না শুরু করে দিবে, আল্লাহর কাছে সেজদায় পড়িয়া যখন কান্না করবে, আল্লাহ বলবে, ও নবী, আপনার মাথাটা আপনি উঠান, আর কান্না করা লাগবে না, আমি আল্লাহ সব উম্মতদেরকে জান্নাতে দিয়া দিলাম। এরে নবীর আশেক উম্মতের দল, কেমন নবী পাইছো রে যুবক, কেমন নবী তুমি পেয়েছো, যেই নবীর জন্য আমার আল্লাহ নিজেই পাগল হয়ে থাকে। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করেন, দান দান শহীদ করিলেন উহুদেরই ময়দানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এজন্য প্রিয় ভাইরা, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়াতে এসেছেন, আগমন করেছেন। আমাদের অন্তরের মধ্যে নবীর প্রেম ভালোবাসা নিয়ে আসতে হবে। নবীর প্রেম ভালোবাসা কিভাবে নিয়ে আসব? আমরা একমাত্র নবীর আদর্শ সুন্নতের উপর আমল করলেই আল্লাহ রসুল আমাদেরকে মহব্বত করবে, ভালোবাসবে। প্রিয় ভাইরা, আমরা রবিউল আউয়াল মাস আসার সঙ্গে সঙ্গে আমরা যে খাবার দাবারের আয়োজন করি, সব কিছু করি, এগুলির থেকে বড় বিষয় হলো আমরা আল্লাহ রসুলের সুন্নতের উপর আমল করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা আমার একটি সুন্নতকে জিন্দা করলো, আমার একটি সুন্নতের অনুসরণ করলো, তাহলে তারা শুনে রাখো, তোমাদের জন্য জান্নাত আল্লাহ তাআলা রেডি করে রাখছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির সুন্নত নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।